India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার থাম্বনেলে দেখেছেন যে কি ভুল করেও এই কোম্পানিটা SELL করা যাবে না, কারণ কোম্পানিটা যে নিচে আসছে না, কোম্পানিটা নিচে আসার পিছনে ইন্ডিভিজুয়ালি কোম্পানিটার কোনো ফল্ট নেই, মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা নিচে আসছে, কারণ রিটার্ন যথেষ্ট ভালো বানিয়ে দিয়েছে। তো কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস হচ্ছে এই কোম্পানিটার, যেখানে মার্কেট যখন ঘুরবে এই কোম্পানিটা কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দেবে। দেখুন আমরা যদি রিটার্ন দেখি না, এক বছরে দেখলে দেখাবে এতটা পড়েছে, তারপরেও কোম্পানিটা 72% রিটার্ন দিয়েছে। যদি আমরা হাই দেখি, দেখলে দেখাবে দেখুন 1990 হাই মেরেছিল, সেখান থেকে এখন কোম্পানিটা ট্রেড করছে কততে? 1493। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে দেখুন 1014% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে এক মাসে 17% এবং 6 মাসে দেখলে দেখা যাবে 30% রিটার্ন দিয়েছে। তো হাই থেকে একদম টপ থেকে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু টপ থেকে প্রায় 24% মতন একটা, 24-25% মতন একটা ডাউনে রয়েছে। তো এটা সঠিক সময় কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার, কারণ কোম্পানি সুযোগ দিচ্ছে বাই করার বা মার্কেট সুযোগ দিচ্ছে বাই করার। কোম্পানিটার বিজনেসটাই হচ্ছে সেরকম। কোম্পানিটার নাম কি? নাম হচ্ছে CDSL, central depository service limited. কাজ কি করে এই কোম্পানিটা? হচ্ছে ডিপোজিটারি, যেখানে আমরা বা যা কিছু বাই করছি শেয়ার মার্কেটে ডেলিভারির জন্য বা পজিশনাল ট্রেডিংয়ের জন্য, কার কাছে জমা থাকছে? CDSL এর কাছে জমা থাকছে এবং NSDL এর কাছে জমা থাকছে। তো NSDL মার্কেটে লিস্টেড নেই, লিস্টেড কে আছে? CDSL। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বিজনেসটাকে বোঝার চেষ্টা করুন, যেখানে share market related business Nifty পড়ছে, বিভিন্ন রকম প্রেশার রয়েছে, ডোনাল্ড ট্রাম্প বলুন, বাজেট বলুন, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মার্কেট পড়ছে, মার্কেট পড়ছে বলে কোম্পানিটাও নিচে আসছে। তো মার্কেট যখন আবার বাউন্স ব্যাক দেখাবে তখন কিন্তু এই কোম্পানিটা ওপরে উঠবে। তো এটাই সঠিক সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার, যেখানে কোম্পানিটা হাই থেকে অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো স্যার আবারও বলবো বিজনেসটাকে বোঝার চেষ্টা করুন, কারণ এই বিজনেসই হচ্ছে আপনাকে কনফিডেন্স দেবে অসময়ে কোম্পানিটা বাই করার বা হোল্ড করার। তো এই কোম্পানির বিজনেস বাড়বে, কারণ নিফটি 23,000-এ থাকবে না, নিফটি আস্তে আস্তে 25,000-এ আবার যাবে, আস্তে আস্তে 30,000, অদূর ভবিষ্যতে 50,000, 1 লাখে পর্যন্ত যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানির বিজনেস কিন্তু বাড়বেই। তো চলুন কোম্পানিটার একটু ফান্ডামেন্টাল দেখে নিই, তাহলে কনফিডেন্সটা আরও বাড়বে। আমি যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 465 কারোর, 578 কারোর, 745 কারোর, 861 কারোর, 1055 কারোর। তো রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। যেহেতু ডিপোজিটারি লং টার্ম বোরোয়িং থাকার কথাও নয়, সেটা নেই কোম্পানির কাছে। তার পাশাপাশি শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে সেটাও নেই, অর্থাৎ কোনো রকম কোনো কার্জা কিন্তু কোম্পানিটার নেই। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, দেখলে দেখতে পারবো যে কোম্পানির কাছে ক্যাশও রয়েছে কত, 44 কারোর মতন। তো কোম্পানির যে ব্যালেন্স শিট না, সেটা কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট, অর্থাৎ চোখ বন্ধ করে ভরসা করা যায় এই ব্যালেন্স শিটের ওপরে, যেখানে রিজার্ভ বাড়ছে, বোরোয়িং কিছু নেই, ক্যাশ মোটামুটি রয়েছে। আমরা যদি কোম্পানিটার রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 211, 5 বছর আগে কোম্পানি বিজনেস করেছিল, তারপরে 312, সেটা 480, 544, 544, 742। তো কোম্পানির রেভিনিউ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। 5 বছর আগে 211 ছিল, সেই বিজনেস বেড়ে কত হয়েছে 742। কেন বাড়ছে? 5 বছর আগে নিফটি কোথায় ছিল, এখন নিফটি কোথায় আছে? তো নিফটি বাড়বে কেন? নিফটি বাড়বে প্রচুর মানুষের মার্কেটে সমাগম হবে, আর প্রচুর মানুষের মার্কেটে সমাগম হবে মানে স্যার প্রচুর ডিম্যাট অ্যাকাউন্ট খুলবে। তো প্রচুর ডিম্যাট অ্যাকাউন্ট খোলা মানে অবভিয়াসলি এই কোম্পানির বিজনেস বাড়বে, যার জন্য দেখুন কোম্পানি কিন্তু রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, সেটা ভবিষ্যতে আরও বাড়বে। তো এটা কিন্তু সুযোগ, যেটা আমি ফার্স্টেই আপনাদের বলেছি যে কোম্পানিটা পড়ার পেছনে ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই, কোনো নেগেটিভ নিউজ নেই কোম্পানির সম্বন্ধে, কিন্তু কোম্পানি পড়ছে। আমি যদি তার পাশাপাশি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছর আগে অনলি ফর 77, সেটা 160, সেটা কোথায় এসছে 263, 263টা 272, 272টা 363। তো রেভিনিউ বাড়ার সাথে সাথে কোম্পানির কিন্তু প্রফিটও কন্টিনিউয়াসলি বাড়ছে। এই প্রফিট এখান থেকে আরও বাড়বে, কারণ নিফটি 23,000 এই শেষ নয় স্যার। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে December 2024 promoter 15% stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 17% স্টেক হোল্ড করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 19% স্টেক হোল্ড করছে এবং পাবলিক দেখলে দেখাবে 48.7% স্টেক হোল্ড করছে। তো স্যার এখানে চিন্তার বিষয় যে প্রোমোটার কম, এটা কোনো চিন্তার বিষয় নয় স্যার, কারণ সিডিএসএল পরিচালনা করছে কে? সেবি, কারণ আমাদের মার্কেটের রেগুলেটর হচ্ছে সেবি। তো প্রোমোটার দেখবেন কে? প্রোমোটার যদি দেখি না, দেখলে দেখা যাবে দেখুন প্রোমোটার হচ্ছে গিয়ে কি বিএসসি, বোম্বে স্টক এক্সচেঞ্জ। তো এর প্রোমোটার কিন্তু বিএসসি, আর এই মার্কেটটাকে রেগুলেট করছে কে? সেবি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে অতটা চিন্তা করার কিছু নেই। তার পাশাপাশি যদি আমরা ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখা যাবে দেখুন মিউচুয়াল ফান্ড 11%-এর ওপরে স্টেক হোল্ড করছে, 33টা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে নিপন ইন্ডিয়া 2%-এর ওপরে স্টেক হোল্ড করছে, কানাডা 1.59% স্টেক হোল্ড করছে, পোরাক দেখলে দেখাবে 1.14% স্টেক হোল্ড করছে, ইনভেস্কো 1.08% স্টেক হোল্ড করছে এবং এক্সেস মিউচুয়াল ফান্ড 1.02% স্টেক হোল্ড করছে। তো এতগুলো মিউচুয়াল ফান্ড রয়েছে, কেন রয়েছে? কোম্পানি বিজনেসের জন্য কিন্তু sir. Foreign institution investor 15.48% stake hold করছে, 247টা ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার আছে। তার মধ্যে স্যার আমরা দেখলে দেখতে পারবো ইন্স্যুরেন্স কোম্পানি 7.64%, 18টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে।
LICI 4.40% stake hold করছে। তো স্যার কেন হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস, যেখানে আমরা যে প্যারামিটারগুলো দেখলাম সেখানে রিজার্ভ বাড়ছে, কোনো রকম কোনো বোরোয়িং নেই, ক্যাশও রয়েছে, কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, কোম্পানির প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে। যে বিজনেস করছে সেটা শেয়ার মার্কেট রিলেটেড বিজনেস, আর মার্কেট এই জায়গায় থাকবে না, কারণ আমরা ডেভেলপ কান্ট্রি। নিফটি আস্তে আস্তে 30,000, 50,000, 1 লাখে পৌঁছাবে, তো এই কোম্পানিরও গ্রো হবে, কারণ প্রচুর ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হবে। তো ওপেন কোথায় হবে? অবভিয়াসলি CDSL ডিপোজিটরির কাছে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হবে, কারণ আমার আপনার ডিম্যাট অ্যাকাউন্ট CDSL নয়, NSDL এর কাছে কিন্তু ওপেন আছে। তো সেখান থেকে বিজনেস কিন্তু কোম্পানির বাড়বে বই কি কমবে না স্যার। তো মার্কেট সুযোগ দিচ্ছে, তো অপরচুনিটি কিন্তু কাজে লাগাতে হবে। আমরা মার্কেট ক্যাপ দেখলে দেখাবে একটা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, 31,000 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ, 58.06 হচ্ছে পি রেশিও রয়েছে, তো পি ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 40.2 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 31.3 রয়েছে, দুটোই ঠিকঠাক রয়েছে। কোম্পানির ফেস ভ্যালু 10 আছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। তার পাশাপাশি কোম্পানিটার ডিভিডেন্ড ইল্ড 0.64%, অর্থাৎ ভালো একটা ডিভিডেন্ডও কিন্তু কোম্পানি পে আউট করে। তার পাশাপাশি আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখুন লাস্ট 10 বছরে কোম্পানি কিন্তু তার সেলস গ্রোথ বাড়িয়ে আছে 25%, 33% 5 বছরে, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে 66%। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরে 29%, 5 বছরে 30%, 3 বছরে 28%, কারেন্ট ইয়ারে 66%। তো স্যার এই যে সেলস গ্রোথ না, এটা বাড়বে বই কি কমবে না, প্রফিট গ্রোথও বাড়বে বই কি কমবে না। স্টক সিজিআর গ্রোথ দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে কোম্পানিটা এখনও শেয়ার মার্কেটে হয়নি, 5 বছরে 63% রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন 63% মানে কতটা রিটার্ন দিয়েছে কোম্পানিটা? 3 বছরে 25% রিটার্ন দিয়েছে এবং কারেন্ট ইয়ারে 76% রিটার্ন দিয়েছে, যেখানে রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্যার বিনা কারণে মার্কেটের প্রেশারের জন্যে বা মার্কেট যে ফল হচ্ছে তার জন্য কোম্পানিটা নিচে এসছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আগে অনেকবার এরকম হয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি না, দেখলে দেখা যাবে দেখুন 2020-তে কোভিডের সময় কোম্পানি কারেকশান হয়েছে, দেখলে দেখা যাবে কতটা কারেকশান হয়েছে, অ্যাপ্রক্সিমেট 50% মতন কারেকশান হয়েছে। মার্কেট শেষ হয়ে গেছে, কোম্পানি শেষ হয়ে গেছে, একদম নয়, বিজনেসটাকে বুঝতে হবে স্যার। তারপরে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো ওপরে উঠেছে। টাইম পিরিয়ডটা দেখুন আগস্ট থেকে শুরু করে টাইম পিরিয়ডটা বলছে কত, সেপ্টেম্বর 2019 থেকে জুন 2022 পর্যন্ত কোম্পানি 400, সরি ঠিকঠাক দেখানো হয়নি, দেখলে দেখা যাবে দেখুন 730% রিটার্ন দিয়েছে আগস্ট 2019 থেকে 21শে জুন 2022 পর্যন্ত, এতটা রিটার্ন জেনারেট করে দিয়েছে। তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধের জন্য কোম্পানি আবার পড়েছে কত, 35% থেকে 40% মতন পড়েছে। শেষ হয়ে গেছে? একদম নয়, মার্কেটে চাপ ছিল, প্রেশার ছিল, কোম্পানি পড়েছে। তারপরে দেখলে দেখাবে কোম্পানি কিন্তু এরপরেও ভালো একটা কামব্যাক দেখিয়েছে। কীরকম, যদি আমরা ক্যালকুলেশন করি দেখলে দেখা যাবে 214%। টাইম পিরিয়ড 17ই মার্চ 2022 থেকে 22শে জুন 2025 পর্যন্ত। তো এই জায়গায় কারেকশান হচ্ছে মানে স্যার অপরচুনিটি দিচ্ছে কিন্তু, আমি আবারও বলছি, তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। বিজনেসটাকে বোঝানোর চেষ্টা করলাম, কোম্পানি কী কাজ করে সেটা বোঝানোর চেষ্টা করলাম এবং সম্ভাবনা আছে ভবিষ্যতে ভালো রিটার্ন জেনারেট করে দেওয়ার, সেটা বোঝানোর চেষ্টা করলাম। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন, কারণ আপনার টাকা। তো আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।